আসসালামু আলাইকুম। বিয়ে বাজারে আজকে আপনাদের ফাটায় ফেলাইবো, মানে আপনাদের ফাটায় ফেলাইবো, এত অফারে দিব। মানে এই যে দেখেন কত সুন্দর এই শাড়িটা, যারা পাইকারি নেবেন তাদের জন্য, যারা খুচরা নেবেন তাদের জন্য একেবারে অফার প্রাইসে আমাদের কাছে আসলে আপনারা পেয়ে যাবেন দারুণ একটা শাড়ি মাত্র ১৫০০ টাকায়। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন, মাত্র ১৫০০ টাকায়। প্রচুর কালার আছে, আমাদের সঙ্গেই থাকবেন, ফুল ভিডিওটা আপনারা দেখবেন। কি দিচ্ছি আমরা দেখেন, বিয়ে বাজারে শুধু অফার, মাত্র ১৫০০ টাকায় কি দিচ্ছি আমরা। চলে আসবেন নূর ম্যানশনের দ্বিতীয় তলা ১০ নম্বর দোকান বিয়ে বাজারে। স্টপ দিয়ে দিন। পিচ কালার দেখেন কত সুন্দর একটা কালার, মাত্র ১৫০০ পাইকারি দাম। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। এমনি দিয়ে দিন নাকি? দেখেন ১৫০০ টাকা একেবারে অফার প্রাইসে আমরা দিচ্ছি বিয়ে বাজারে। ঝটপট অর্ডার করে ফেলবেন, মাত্র ১৫০০ টাকা একেবারে অফার প্রাইস, কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জ করা প্রাইস। মাত্র ১৫০০ টাকা পাবেন জেমিচু শাড়ি। জেমিচু শাড়ি সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, যে কোথাও আপনারা ১৫০০ টাকা পাবেন না, একমাত্র বিয়ে বাজারেই সম্ভব ১৫০০ টাকায়। জাস্ট ওয়াও, এই শাড়িগুলা একমাত্র বিয়ে বাজারেই সম্ভব। যারা যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলুন, অনলি ১৫০০ টাকা পেয়ে যাবেন আমাদের শপে। যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন এবং বেশি বেশি করে শেয়ার লাইক করে দিবেন, জানি আপনাদের সেবায় আমরা নিয়োজিত থাকতে পারি। দেখেন কি দিচ্ছি আমরা, মাত্র ১৫০০ টাকা একেবারে অফার প্রাইস, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, কোথাও আপনারা কমে পাবেন না, একমাত্র বিয়ে বাজারেই সম্ভব ১৫০০ টাকায় জাস্ট ওয়াও এই শাড়িগুলো দেওয়ার জন্য একমাত্র বিয়ে বাজারেই সম্ভব। দেখেন কি দিচ্ছি আমরা, যারা নেবেন দ্রুত অর্ডার করুন। এত সুন্দর সুন্দর ইউনিক এই কালারগুলা মাত্র ১৫০০ টাকা। বিয়ে বাজার মানেই হলো ধামাকা, আর বিয়ে বাজার মানেই হলো শাড়ির একটা ধামাকা ধামাকা অফার। কি দিচ্ছি আমরা দেখেন, অল ওভার গর্জিয়াস কাজ করা, জাস্ট ওয়াও এই শাড়িগুলা। প্রাইস পড়বে মাত্র ১৫০০ জেমিচু শাড়ি, প্রাইস পড়বে মাত্র ১৫০০ টাকা জেমিচু শাড়ি। জাস্ট আপনারা শুধু অর্ডার করে ফেলুন। এই শাড়ি চ্যালেঞ্জ দিয়ে বলবো কোথাও এত কমে পাবেন না, একমাত্র বিয়ে বাজারেই সম্ভব মাত্র ১৫০০ টাকায় এত সুন্দর শাড়িগুলা নেওয়ার জন্য। দেখেন কি দিচ্ছি আমরা, একেবারে পাইকারি দামে পেয়ে যাবেন আমাদের কাছে। দেখেন মাত্র ১৫০০ টাকা অফার প্রাইস। যারা যারা নেবেন দ্রুত অর্ডার করুন। এই যে দেখেন কালারগুলা, বিশাল বিশাল কালার, তো এগুলা আমাদের কাছেই পাইবেন সবচাইতে কম দামে মাত্র ১৫০০ টাকায়। এবং আমাদের কাছ থেকে আপনারা একেবারে পাইকারি দামে নিতে পারবেন এই শাড়িগুলি মাত্র ১৫০০ টাকায়, বিগ ধামাকা অফার। যত পিস লাগে, ২০০ পিস, ৫০০ পিস, ১০০ পিস, যত পিস লাগে আমাদের কাছ থেকে শুধু নেবেন মাত্র ১৫০০ টাকায় অফার প্রাইস।
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, কেউ দিতে পারবে না। একেবারে ফ্যাক্টরির দামে আমরা দিচ্ছি ১৫০০ টাকায়। এত সুন্দর শাড়ি ফ্যাক্টরির দামে আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। কালার স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। অরিজিনাল জেমিচু শাড়ি এবং কাপড়গুলা খুবই সফট হবে এবং পরে আরাম পাবেন। যারা বিক্রির জন্য নিতে চান তারা আমাদের কাছ থেকে বিক্রির জন্য নেবেন ইনশাল্লাহ। সারা বাংলাদেশে আমরা হোলসেল দিয়ে থাকি, যে কোনো জায়গায় হোম ডেলিভারি হবে। প্রোডাক্ট হাতে পাবেন, তারপরে টাকা দিবেন, আগে কোনো টাকা দিতে হবে না। প্রোডাক্ট হাতে পাবেন, তারপরে টাকা দিবেন। মাত্র ১৫০০ টাকা পেয়ে যাবেন আমাদের কাছে, একেবারে চ্যালেঞ্জ করা প্রাইস। যে আগে নেবেন সে আগে পাবেন। দেখেন, অনলি ১৫০০ টাকা, বিগ ধামাকা অফার। অনেক কালেকশন, অনেক কালার। যারা নেবেন ঝটপট চলে আসুন নূর ম্যানশনের দ্বিতীয় তলা, ১০ নম্বর দোকান, বিয়ে বাজারে। একেবারে হোলসেল প্রাইসে আমাদের কাছে আসলে পেয়ে যাবেন, পাইকারি দামে হোলসেল প্রাইসে আমাদের কাছে পেয়ে যাবেন। দেখেন, ফুল বডিগুলো গর্জিয়াস কাজ করা পাবেন। স্ক্রিনশট দিবেন, ইনশাল্লাহ সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিব। আগে আমাদের কোনো টাকা দিতে হবে না, প্রোডাক্ট হাতে পাবেন, তারপরে আপনারা পেমেন্ট করবেন। দেখবেন পুরো ১৪ হাত শাড়ি ব্লাউজ পিস সহ। ইনশাল্লাহ আমাদের শপে কালকে লেহেঙ্গার একটা মেলা চলবে, প্রচুর কালেকশন দেব আমরা লেহেঙ্গার। তো এই জন্য আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে দিবেন আর আমাদের ভালোবাসা নেবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।